Zee Bangla Saregamapa খ্যাত গায়িকা অদিতি মুন্সি বর্তমানে তৃণমূলের সাংসদ। ভক্তিগানে তিনি সিদ্ধহস্তা। তাঁর গাওয়া কীর্তন হরিনাম মানুষের মনে গেঁথে আছে। গায়িকা হিসেবে তাকে সম্মান করে সকলে। কিন্তু এখন সোশ্যাল মিডিয়াতে তীব্র আক্রমণের শিকার হতে হচ্ছে এই অদিতি মুন্সিকে। কারণ আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসকের নৃশংস হত্যা ও ধর্ষণ, যেখানে অদিতি মুন্সি প্রতিবাদে নীরব। কি বলছেন সাধারণ মানুষ, জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তৃণমূল কংগ্রেসের বিধায়ক অদিতি মুন্সি তৃণমূলের প্রতিবাদ মিছিল এবং মিটিংয়ে অংশ নিয়েছিলেন। সেখানে তাকে দেখে খুবই অসন্তুষ্ট হয়েছেন সোশ্যাল মিডিয়ার বাসিন্দারা। শুধু আমজনতা নয়, অদিতের বন্ধু তথা জনপ্রিয় গায়ক Soumya Chakrabortty অদিতির উপর অসন্তুষ্ট। সোশ্যাল মিডিয়াতে গায়িকার বিরুদ্ধে কলম ধরলেন তিনি। লিখলেন, এই অদিতিকে তিনি চিনতে পারছেন না। অদিতিকে কটাক্ষ করে সৌম্য তার ফেসবুকে লিখেছেন, অদিতি মুন্সি কে? আমি যাকে চিনতাম সেই Saregamapa খ্যাত উনি কি? উনি তো কলকাতার সঙ্গীত সম্রাজ্ঞী ছিলেন। আজকাল কি গান বাজনা ছেড়ে পলিটিক্স করছেন? ঠিক জানি না আসলে, বারবার নিউজ ফিডে আসছে। এটুকু বলতো সবাই, আমি সত্যিই চিনতে পারছি না। সৌম্যকে সমর্থন করেছেন নেটিজেনেরা। কেউ লিখেছেন, আমিও চিনতে পারছি না দাদা। কারো মুখোশের আড়ালে এরকম মানুষদের চেনা ভীষণ দায়। কেউ লিখেছেন, উনি আবার কপালে তিলক কেটে স্টেজে উঠে জ্ঞান দিয়ে থাকেন, কি যে যন্ত্রণার মধ্যে আছি কি বলবো। আবার কেউ লিখছেন, সত্যিই খুব ভালোবাসতাম, আর গানও তার ভীষণ ভালোবাসতাম, এখন ভাবতেই পারছি না এইরকম আসল রূপ তার বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে। এর আগেও সোশ্যাল মিডিয়াতে অদিতিকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। জনৈক ব্যক্তি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, Aditi Munshi the perfect example of অতিভক্তি চোরের লক্ষণ। একজন কৃষ্ণনাম করা মানেই যে সে মানুষ ভালো হবে তার কোনো মানে নেই। হ্যাঁ, অদিতি মুন্সিকেই বলছি। আবার কারো মন্তব্য, অদিতি মুন্সি বিষ্ণুর ভক্ত নন, বিষ্ণু মাতার ভক্ত।